সো ফ্রেন্ড, আমি শসার ভুঁইয়ের কাছাকাছি চলে এসেছি, তো বালতি মালটি নিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো শসার ভুঁই আমার, ঠিক আছে। তো শসা তুলবো, ঠিক আছে। তো এই ব্লগ ভিডিওটা ভালো করে পুরো ভিডিওটা দেখে দাও, ভালো লাগবে। লেগে গেছি, ঠিক আছে। তো দেখতে পাবো, আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাচা, এই মাচা দেখতে পাচ্ছ, পুরো মাচা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে শসা, ঠিক আছে। ভালো ভালো শসা আছে এইগুলো। এটা হচ্ছে কুচো হয়ে গেছে। আর মাচাটা দেখে নাও, ও মাচাটা দেখে নাও, সব শসা তুলছে, শশা, ঠিক আছে। তো এখনো এতখানি তোলা হলো, এই পর্যন্ত তোলা হলো, ঠিক আছে। তো এখনো এতখানি আছে, এইটুকু আছে সামান্য, ঠিক আছে। তো ফ্রেন্ড, আমি তুলতে লেগেছি শসা, ঠিক আছে। তো শসা তোলা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ শসা, ঠিক আছে। তো তোমরা শসার বাহানটা দেখাচ্ছে, তো শসার বাহান, তো এই তো দেখতে পাচ্ছ পুরো বাহানটা দেখে নাও। তো আর খানিকটা আছে শসা তুলতে, আর তোমরা শসা দেখাচ্ছে। সো ফ্রেন্ড, তুলতে মুলতে লাগলাম, তুলে তো শসা দেখতে পাচ্ছ ঝোলাতে, আর এক ঝোলা হয়েছিল, ওই ঝোলাটা বাড়িতে থুয়ে এলাম। সো ফ্রেন্ড, শসা বইয়ে ফেলাইছি, শসা বাহানোটা দেখাতে পারলাম না, ঠিক আছে। তো ভুঁই ছেঁকতে এসেছি, শসার ভুঁই ছেঁকছি, ঠিক আছে। শসার ভুঁই ছেঁকতে ছেঁকতে সন্ধ্যে হয়ে গেল, তো কি করবো বলো, আর কিছু করার নেই, তো আর তো করা গেল না। তো তুমি দেখে দাও, ঠিক আছে। এই তো পানি আসছে, পানি জল জল। তো যদি ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাপোর্ট লাইক করবে অবশ্যই, ঠিক আছে। আর একটু সাবস্ক্রাইব করে নিও। টাটা।